নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমাদের ঘুম ভেঙে গেছে, অনেকক্ষণ সকাল হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা ছেলেকেও খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, পুজো পাঠ সব কমপ্লিট। তো আজকে তো অমাবস্যা, তাই হচ্ছে আমাদের বাড়িতে আজকে অমাবস্যার ভোগ দেওয়া হয় প্রত্যেক অমাবস্যায়। মা তো রান্না করতে শুরু করে দিয়েছে, আমি ছেলেকে খাইয়ে এখন মাকে একটু সাহায্য করি। চলো দেখো এখানে এখানে রান্না হচ্ছে এখন, ওখানে মা রান্না করছে, এখানে ভাজা হবে। চলো ভাজাগুলো ভাজাগুলো আমি করে নিই কেমন। এখানেও রান্না করছে, এখানে মা ডালটা সেদ্ধ করতে বসিয়েছে। এখানে দেখো তরকারিগুলো কেটে ধুয়ে রাখা হয়েছে, শাক, তারপরে ঘাটি তরকারি। দেখো ভাজাগুলো এখন হচ্ছে আস্তে আস্তে। এখন আমি একটু কফি করতে আসলাম, কারণ তো মায়ের কফি খাওয়ার ইচ্ছা হয়েছে, বাবা বলছে কফি খাবে, তাই একটু কফি করতে এসেছি। কফি করতে গিয়ে দেখছি লাইন নেই, তাই কফিটা একটু পরে করব। আবার ভাজার কাছে চলি। দেখো ওটা কি বুঝতে পারছো? দেখো রুটি দেওয়া হয়েছে চালে, কাঠবিড়ালি বসে বসে দেখো রুটি খাচ্ছে চালের মধ্যে। ওই দেখো কেমন করে খাচ্ছে, দেখছো? আর এই যে বাবার চালের পাতা ফেলার নেশা, একটা পাতা পড়লেও সেটা ফেলবে বারবার করে, এদিকে ওদিকে কোথাও পাতা পড়লে সারাদিন ফেলবে। এই যে শুকনা পাতাগুলো গাছের সেটাও ফেলছে। ভাজা করা কমপ্লিট হয়ে গেছে, এখন ঘাটি তরকারি বসানো হচ্ছে। দেখো জল নিতে এসছি, জল লাগবে। মা এই বালতির সাথে লেগে গেল। তারা তো একটু বানিয়ে এটা একটু সরাতো। লাইন চলে এসছে, আমি কফিটা করিনি, তার আগে দেখি ছেলে কি করছে একটু। কিরে এগুলো কি করছিস বিছনাপাতিগুলো? হ্যাঁ সারাদিন কার্টুন, হ্যাঁ খালি দুষ্টু করছো।
কি করছো ভিডিও?
হ্যাঁ জল খেয়ে নাও, জল খেয়ে নাও, বসিয়ে দিই।
দেখো কফিটা হচ্ছে, আর মায়ের তো সুগার, মায়ের কফিটা হবে সুগার ফ্রি দিয়ে, আর বাবার কফিটা হবে চিনি দিয়ে। চলো কফিটা করে নিই। কফি করে দেওয়া হয়ে গেছে, আর আমি খাবো একটু দুধ কফি। আমার কফিটা এখন বসিয়েছি, হয়ে গেছে মনে হয়, আমার কফিটাও হয়ে গেছে, নামিয়ে নিই। আর বানি একটা দিদি, ও মাকে অনেক হেল্প করে, আমাদের বাড়িতে থাকে, তো বানি দিদির জন্য লাল চা করেছি, সেটা তোমাদের আর দেখাতে পারিনি। চলো চাটা এবার দিয়ে আসি। দেখো দিদি জল ভরাচ্ছে, দিদি খুব ভালো সব কাজ করে, কি সুন্দর একা একা। এবার আমি আমার কফিটা কেমন সবাইকে দেওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নিই। এখানে দেখো ঠাকুরের জন্য মালা করা হয়েছে, এই দেখো এটা হচ্ছে ঠাকুরের, দেখো একটা কালী ঠাকুরের মালা করা হয়েছে। আর এখানে কিছু ফুল নিয়ে নেওয়া হয়েছে, বেলপাতা। দেখো এখানে ছেলে কি করছিস তুই?
এই যে বাবল ফুলাচ্ছি।
দেখাও, বাবল ফুলিয়ে দেখাও একটা। Wow, very nice. আসো বারান্দায় এসো। দেখো দেখো এখানে মায়ের ঘাটি তরকারি করা হয়ে গেছে, খিচুড়িটা এখানে অল্প আছে, আর ওখানে হচ্ছে এখনো খিচুড়ি, এখনো শাকটা ভাজা হয়নি। চলো শাকটা নিয়ে যাই। হ্যাঁ মোনা,
মোনা তোমার ছবি তুলছে, আমি রান্না করছি, তুলো।
দেখো মা রান্না করছে এখন, ঘাটি তরকারি কমপ্লিট হয়ে গেছে, এখন খিচুড়ি করছে, আর একটা বাকি আছে শাক, শাকটা করলে হয়ে যাবে। দেখো খিচুড়িটা
ঠাকুর ঘরের যে পায়েস আছে, ভাজা আছে।
কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে খিচুড়ির।
ঠাকুর ঘরে বাদবাকি রান্না করা আছে, সেটা সেটা হচ্ছে এখানে পায়েস করা আছে, আর এখানে ভাজাটা রেখেছে, আর এখানে চাটনি। এটাও হয়ে গেছে, দেখো নামানো হয়ে গেছে। এখানে আর এক এক্সট্রা খিচুড়ি করা আছে। তোদের দেখালে এখানে আয়, ঝাঁটা লাগবে, তাড়াতাড়ি দেখাও। বাহ, কই ফুলছে না তো ভালো করে। বাহ বাহ বাহ, এটা তোমাকে কে কিনে দিয়েছে?
এটা আমার দাদা।
ও
এই দেখো
বাহ, তোমার দাদার নাম কি?
আমার এটা
তোমার দাদার নাম কি
বিমলেন্দু তালুকদার।
এরা পেটেই গেল।
বলো? দাদার নাম কি ভুলে গেছো তুমি?
গোবিন্দ তালুকদার, গোবিন্দ তালুকদার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তুমি কাকে বেশি ভালোবাসো, দাদাকে না ঠাম্মাকে? হ্যাঁ হ্যাঁ, আর ঠাম্মাকে ভালোবাসো না?
আমি দাদা।
মানে যে যখন জিনিস দেয় তখন তুমি তার দিকে না? এখন এটা দাদা দিয়েছে তাই এখন দাদার দলে চলে গেছো। ওখানে উঠানে গিয়ে কর,
এটা নিয়ে যাবো। দাদা, দাদা কোথায়?
দাদা ঘরে আছে। চলো এবার আমার বিছনাটা গোছানো হয়নি, দেখো একে, বিছনাটা গোছানো হয়নি, ঘুম থেকে উঠে বিছনাটা গুছিয়ে দিই। চলো ঠিক আছে, আমি তাড়াতাড়ি, আমার গোছানো হয়নি, আমি একটু গুছিয়ে নিই। বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। খুব গরম আজকে, প্রচণ্ড গরম লাগছে। দেখো আমার বেটা যখন এখানে থাকতো তখন কাকিমার খুব পাগল ভক্ত ছিল, সবসময় কাকিমার সাথে খুব খেলতো চুমকির মা চুমকির মা করে।
এরকম করে ঝাঁকাও তাহলে হবে। ঝাঁকাও, ঝাঁকাও, ঝাঁকাও,
ও মানে
ঝাঁকাও।
নিয়ে এসে দাও।
খেলে যাচ্ছে ঘুরতে এখন। না টাটা।
দুব্বাগুলো আছে, বাছা হয়নি, সেগুলো একটু বেছে নিই। সব কমপ্লিট। হ্যাঁ, তোমার কাজ কমপ্লিট? দেখো দিদি সবসময় হাসে, কিছু বললেই হাসবে, সবসময় হাসি খুশি দিদিকে, ওই জন্য আমরা সবাই খুব ভালোবাসি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর করছি না, আমাদের রান্নাবান্না সব কিছু তোমাদেরকে দেখালাম। বাদ বাকি আমাদের মন্দিরটা তো বাড়িতে না, মন্দিরটা একটু দূরে আছে, আর মন্দিরের পুজো বাদ বাকি সব কিছু পরের ব্লগে তোমরা দেখতে পাবে। ঠিক আছে, ব্লগ ব্লগটা ভালো করে তোমরা দেখো। ঠিক আছে, রাখছি তাহলে, নমস্কার।